প্লে স্টোর ওপেন করে বিকাশ অ্যাপ লিখে প্লে স্টোরে গিয়ে বিকাশ অ্যাপ, এখানে বিকাশ অ্যাপ এখান থেকে আমরা ডাউনলোড করব। এখানে ওপেন লেখা আছে, যাদের ডাউনলোড করা আছে, আমার অলরেডি ডাউনলোড করা আছে, এজন্য এখানে ওপেন লেখা আসছে। তাহলে আপনারা কি করবেন, এখান থেকে ইনস্টল করে নেবেন। আচ্ছা, তাহলে অ্যাপ ডাউনলোড হলে আমরা ওপেনে ক্লিক করব। বিকাশ অ্যাপ ওপেন হলো। আচ্ছা, এখানে অ্যাকাউন্ট নাম্বার, আমার পিনকোড দিচ্ছি বিকাশ অ্যাপে পঁচিশ। ওকে, এখন সরাসরি কোথায় যাবেন, send money pay bill, pay bill অপশনে আমরা ক্লিক করব। পে bill, ঠিক পে bill অপশনে ক্লিক করলাম। এখন আমরা bill দিব কিসে, এখন নিচে আসেন, নিচে আসলে দেখা যায়,
এখন আমরা bill দিব কিসে?
আচ্ছা এখানে দেখেন পল্লী বিদ্যুৎ পোস্টপেইড আর একটা হচ্ছে প্রিপেইড। আমাদেরটা হচ্ছে কি পোস্টপেইড, মানে আমরা হচ্ছে পরে bill দিই।
আমরা হচ্ছে
তাহলে আমি পল্লী বিদ্যুৎ পোস্টপেইডে ক্লিক করলাম। এখন দেখেন এখানে কি চাই, S M S account number, S M S account number, আর এখানে আপনি যে মাসে bill দিবেন সেই মাসটা সিলেক্ট করতে হবে। এখানে bill দেখেন, এখানে সব মাসের গুলাই দেওয়া আছে। এখন চলছে ডিসেম্বর মাস। এটা যদি আমি নভেম্বর সিলেক্ট করি তাহলে দেখবেন এটা পেইড লেখা আসবে। তাহলে আপনি যে মাসের bill দিবেন সেটা পাবেন কোথায়? এখন আমি একটা বিলের কাগজ নিয়ে আসি সরাসরি, মাস ডিসেম্বর, তাহলে ডিসেম্বর আমি সিলেক্ট সিলেক্ট করব। এখানে December two thousand twenty. এখন এস এম এস অ্যাকাউন্ট, এটা কোথায় পাবো? S M S account নং, এস এম এস অ্যাকাউন্ট নং কত? One zero zero eight one zero one four five four two double zero two. এটা আমি এখানে লিখে দিব।
ফোর।
তাহলে এস এম এস অ্যাকাউন্ট নাম্বারটা লিখি।
এখানে আমার bill এক হাজার এক হাজার
আচ্ছা, এখন বলব এখানে আপনি নাম দিতে পারেন, কি নামে সেভ করবেন, যার bill. আচ্ছা, একটা নাম দিলাম, সেভ না করলেও চলবে, সমস্যা নেই। ওকে, এখন আমরা কোথায় যাব? পে bill করতে এগিয়ে যান, ঠিক এখানে ক্লিক করব। এখানে পরিশোধের শেষ সময় চোদ্দোই জানুয়ারি দুই হাজার একুশ, আর হচ্ছে এটা আনপেড দেখাচ্ছে, তার মানে আপনি এখনো bill পেড করেননি। আর একটা হচ্ছে
দেখাচ্ছে সরাসরি
এখানে দেখাচ্ছে আপনার bill সরাসরি দেখাবে, আপনার bill হচ্ছে কত, একশো তিরাশি টাকা। এটা অটোমেটিকলি
বিকাশ অ্যাপসে
বিকাশ অ্যাপসে অটোমেটিকলি অটোমেটিকলি দেখাবে। এটা একটু মিলাই দেব।
পরের ধাপে যেতে
এখন পরের ধাপে যেতে ট্যাপ করুন। আচ্ছা, পরের ধাপে আমরা যাচ্ছি, এখানে ট্যাপে ক্লিক করলাম।
ওকে ওকে এখন আপনার এখন আপনার
ওকে, এখন আপনার বিকাশ বিকাশের যে পিন নাম্বারটা আছে সেটা দেবেন।
নাম্বারটা আছে
এখন ঠিক এইখানে ক্লিক করব নেক্সট অপশনে। এখন এই পে বিলের এখানে আঙুল দিয়ে ট্যাপ করবেন, আঙুল দিয়ে ধরে রাখবেন, পে bill এখানে আঙুল দিয়ে ধরে রাখবেন, অটোমেটিকলি কাজ করবে। ওকে ওকে ডান, আপনার পে bill সফল হয়েছে। দেখেন সবখানে মেসেজ আসলো। এখন আমরা পরবর্তীতে ক্লিক করব। তারপর রিসিপ্ট, এখানে একটা রিসিপ্ট দিবে ওরা, এই রিসিপ্টটা আপনি প্রিন্ট করে ডাউনলোড করে রাখবেন। তাহলে এখন আমি রিসিপ্ট পেমেন্টে ক্লিক করব, রিসিপ্ট রিসিপ্ট ডাউনলোড।
ওরা একটা রিসিপ্ট দিয়েছে।
দেখেন ওরা একটা আপনাকে রিসিপ্ট দিয়েছে।
এখন এই রিসিপ্টটা এই রিসিপ্টটা আপনি।
এখন এই রিসিপ্টটা আপনি প্রিন্ট করতে পারবেন, প্রিন্ট করে এটা রেখে দিবেন।